জানো রে হযরত মরিয়ম আমার আল্লাহরে মানুষের কাছে দাওয়াত প্রচার করার জন্য, আল্লাহর ব্যাপারে মানুষকে বিশ্বাস করানোর জন্য যখন দাওয়াত দিতে যায়, আমার মরিয়ম রে মানুষ বড় কষ্ট দিয়েছে, আমার মরিয়ম রে মানুষ বড় আঘাত দিয়েছে। মরিয়ম যায় কয়, ও দুনিয়ার মানুষ করার জন্য দুইটা রাকাত নামাজ আদায় করো। ও বাবা, আল্লাহরে খুশি করবার লাগে দুই রাকাত নামাজ পড়েন, আপনার সন্তান হয় না, দেখবেন নফল ইবাদতের কারণে সন্তান দিব, বিপদ কাটে না, দুইটা রাকাত নামাজ পড়লে আল্লাহ সন্তান দিব, বিপদ কাটিয়ে দিব। রোগ বালা হয় না, নফল ইবাদতের মাধ্যমে রোগটা ভালা কইরা দিব। হযরত মরিয়ম কয়, আল্লাহ দুই রাকাত নামাজ বললা, শুধু দুই রাকাত না গো, আপনি আল্লাহ যদি চান আমি আবার সারাটা জীবন আপনার দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে কাটিয়ে দিব। আল্লাহ কয়, মরিয়ম আমি আল্লাহ বললাম দুই রাকাত পড়ো। হযরত মরিয়ম কয়, দুই রাকাত নামাজ পড়লাম। আমার আল্লাহ তাআলার বন্ধু হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবীর আম্মা জান, উনি বলেন আমি যখন দুই রাকাত নামাজ পড়লাম আমার আল্লাহ তাআলা আমারে কবুল কইরা নিছে, ওই কবুলের মাধ্যমে আমি নবুয়তের দাওয়াত দিই। এবার মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আলমের মা হযরত ঈসা নবীর নানি, যার নাম হলো হযরতে হান্না। হযরত হান্না বলে, আমি যখন দুনিয়াতে চলাফেরা করি, আমার কলিজার টুকরা স্বামী, উনি ছিলেন বাইতুল মুকাদ্দাসের ইমাম। বর্তমান ফিলিস্তিনে যেই বাইতুল মুকাদ্দাস, ওই বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল ঈসা নবীর নানা হযরত হান্নার, এই হযরত হান্নার স্বামী। উনি বলেন একজন ইমাম ছিলেন না, বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিল পাঁচজন। জোরে কন্যা কয়জন? পাঁচজন ইমামে বাইতুল মুকাদ্দাসের মধ্যে নামাজ পড়াইতেন। আমি যখন নামাজ পড়তে লাগলাম, আমাদের গর্ভের মধ্যে আল্লাহ তাআলা 21 বছর কোনো সন্তান দেয় নাই। কয় বছর? কথা কয় না, কয় বছর? 21 বছর কোনো সন্তান দেয় না। আমি আল্লাহর কাছে কাঁদতে লাগলাম, ও আল্লাহ, আমার স্বামী আপনার ঘরের ইমামতি করে, আমার স্বামী আপনার ঘরের খাদেম, আমার স্বামী আপনার ঘরের চাকর, আল্লাহ গো আপনি আমার একটা সন্তান দেন, যেই সন্তান আমার স্বামীর রসুমটা ধরে রাখবে। আমার আল্লাহ তাআলা হযরত ঈসা নবীর নানি হান্নারে ডাক দিয়া বলতেছে, ও গো হান্না, মনে রাখবা গো, আমি আল্লাহ তোমার একটা সন্তান দিব, তবে তোমার স্বামীর রসুল ধরে রাখার জন্য না, তোমার স্বামীর উরুস ধরে রাখার জন্য না, তোমার স্বামীর জন্য ইন্তেকালের পরে তুমি তোমার জীবন কাটানোর জন্য আমি তোমার একটা সন্তান দান করব। ঈসা নবীর নানির গর্ভের মধ্যে যখন হযরতে মরিয়মের জন্মগ্রহণ হবে, এমন টাইমে হযরত মরিয়ম তার মায়ের গর্ভে ঈসা নবীর নানা জান ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে ঈসা নবীর নানি জান আল্লাহর কাছে বলে, গো আল্লাহ, সন্তান গর্ভে নিলা, স্বামীকে উঠে নিলা, আল্লাহ তোমার কুদরতের খেলা বুঝতে পারলাম না, আল্লাহ এখন আমারে কে ইনকাম করে খাওয়াইব, আমাদের ভরণ পোষণ কে চালাইব, ও আল্লাহ তুমি কবুল করো। অল্প কিছুদিন পরে হযরত মরিয়মের জন্ম হয়ে যায়। হযরত মরিয়মকে নিয়ে হযরত হান্না কুলের মধ্যে উঠায়া বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে গেছেন। মুকাদ্দাস মসজিদের সামনে যাইয়া বাইতুল মুকাদ্দাসের বাকি চারজন ইমামকে ডাক দিলেন, ও মুকাদ্দাসের ইমামেরা একটু আমার সামনে আসেন। চারজন ইমাম যখন সামনে আসছে, আবারও বইলা নেই, তখন কিন্তু পর্দার আয়াত নাজিল হয় নাই। মহিলারা যে পর্দা করা লাগবে তখন ওই আয়াত নাজিল হয় নাই। কখন নাজিল হয়েছে? আমার নবীর উপর যখন কোরআন নাজিল হয়, কোরআন নাজিল হওয়ার মধ্যবর্তী সময় পর্দার আয়াত নাজিল হয়েছে। এরপর থেকে মহিলারা পুরুষের সামনে যায় না, বেপর্দা হয় না, পর্দার আড়ালে থাকে। আর আজকে অরণ্যপুর মাহফিল, অরণ্যপুরের বেরিয়ে সবাই সে কসমেটিক কিনবার লাগে, কথা কয় না ঠিক না বেঠে? আর জামাই যদি 500 টিয়া আর 1000 টিয়া দিয়ে কসমেটিক কিনার লেগে দিছে না, মুখ একটা ভুলে রাখছে বাক্য ব্যাঙ্গের মতো, কথা কয় না কা? মা, আমি চাই না অরণ্যপুর এলাকার কোনো মহিলা জাহান্নামে যাক, আমি চাই না অরণ্যপুর সহ এই কুমিল্লার কোনো মহিলা জাহান্নামে যাক। মা মনে রাখবেন, আপনার স্বামী ছাড়া আপনার চেহারা যদি কোনো পরপুরুষকে আপনি দেখান, আপনি জাহান্নামী। বলে কেন? আল্লাহর নবী বলে, একটা মহিলার চেহারা যদি 40 জন পুরুষ মানুষ দেখে, ওই মহিলা জাহান্নামে যাবে। বলে কেন? বলে আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতের গেইটে লেখা থাকবে দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। তা আপনারা যে পরপুরুষের সামনে যান, আপনি জান্নাতে যাবেন কিনা আপনি চিন্তা করে দেখেন। আর আপনারা যারা এখানে বসছেন, আপনাদের যাদের বউ, আপনাদের মা, আপনাদের মেয়ে, আপনাদের বোন যারা বেপর্দা ঘুরে বেড়ায়, এদের কারণে আপনি জান্নাতে যাইতে পারবেন না। কারণ কি? একটাই মাত্র কারণ, এরা বেপর্দা ঘুরবে, কবরে যাওয়ার পর যদি প্রশ্ন করে পর্দা কেন করো নাই, তখন বলবে ও আল্লাহ পর্দা করব কিভাবে, আমার স্বামী, আমার সন্তান, আমার ভাই আমারে আমার ফুতে পর্দা করায় নাই, আমি বেপর্দা বেপর্দা ঘুরছি। আল্লাহর কসম করে বলি, ও অরণ্যপুরের ভাই বাবারা, আপনারা যদি আপনাদের স্ত্রী, আপনাদের মেয়ে, আপনাদের মাকে, আপনার বোনকে পর্দা না করান, এদের কারণে আপনারা দোজখে যাবেন। তো আপনি দোজখে যাবেন না জান্নাতে যাবেন, আপনার হিসাবটা আপনি একটু মিলিয়ে দেখেন। কথা কি বুঝতে পারছেন আপনারা? এজন্য পর্দা বড় কঠিন বিষয়। আল্লাহ আমরা বোঝার তৌফিক দান করুক, আমিন কন। আপনার কি কষ্ট হইতেছে? অল্প কিছুক্ষণ সময় আমি আমার ওয়াজটার ধারাটা, ঘটনাটা শেষ করে আমি শেষ করে দিব। আমি বেশিক্ষণ ওয়াজ করলে বেশি কষ্ট হয়, কারণ গতকালকে রাতটা ঘুমাইতে ঘুমাইতে প্রায় 2টা 2:30 বাজা গেছে। তা আপনাদের কাছে আবদার থাকবে, আগামীকালকে জুমার নামাজ পড়ে আমরা কালকে মাহফিল মনে চট্টগ্রাম, আপনারা শুধু দোয়া করবেন, ইনশাল্লাহ ধারাবাহিকভাবে কোরআন সুন্নাহর দাওয়াতগুলো প্রচলন থাকবে। আপনাদের এলাকারও সন্তানেরা আমার মাদ্রাসায় পড়ে, আমার যে মাদ্রাসাগুলো যে নূরপুর সমনিতে শাহপাড়া রোডের মাথায়, এন দিয়ে আল হোসাইনিয়া মাদ্রাসা, এদিক দিয়ে মা ফাতেমা মহিলা মাদ্রাসা, ওইদিক দিয়ে জামিয়া নূরে মদিনা মাদ্রাসা, ওইদিক দিয়ে তাহফিজুল কোরআন মাদ্রাসা, ছাত্ররা পড়ালেখা করে। তা আপনাদের কাছে এতটুকু আবদার করব, যে কথাগুলো বলি আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করবেন। যদি আমল করেন ওয়াজ করে কামাল সাহেবের লাভ হইব, আর যদি আমল না করেন ওয়াজ করে লাভ হইব? কথা কয় না, লাভ হইব?
এই জন্য আমি অরণ্যপুর এলাকার মহিলাদেরকে বলবো, মা আপনার স্বামী ছাড়া, স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাহিরে যাইয়েন না। মহিলারা চিন্তা করে, আমার জামাই তো ঘুমে থাকে, সকালবেলা আমি আমার ফুতেরে আমার জিয়ের স্কুলে দিয়া আমি তো বীরবাজার থেকে বাজারটা কইরা লইয়া চললাই, মাছ তরকারি কাঁচা তরকারি সবে আমি কিনা লই আই। জি না, মহিলারা মনে রাখতে হবে, আল্লাহর নবী বলছেন কোনো মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতেও যাইতে পারবে না। কথা কি বুঝতে পারছেন? একটা মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া বাবার বাড়িতে যাইতে পারতো না। আর এবেডি জামাইরি ঘুমে রেখে পুরো এলাকা সরাইয়া চললে। এই কথা কন না কেন? বাস্তব না বাস্তব? অবশ্যই বাস্তব। আপনি কইলেও বাস্তব, না কইলেও বাস্তব। এজন্য মা বোনদেরকেও বলবো, আপনারা পর্দা করবেন, স্বামী ছাড়া কোনো পর পুরুষের সামনে যাবেন না। আমাদের সমাজে একটা কথা প্রচলন আছে, দেবরকে মহিলারা তাদের ছোট ভাইয়ের মতো মনে করে, বাদ বাইরে খাওয়ায়, খাওয়ায় না? দেবরের সঙ্গে মোটরসাইকেলের ফ্যাশনে ঘুরে আসেনি? দেবরের গায়ে হলুদের অনুষ্ঠান, কত সুন্দর করে মুখের মধ্যে হলুদ লাগায়, কিন্তু আল্লাহর নবী বলতেছে একটা দেবর তার বাবির জন্য কাল সাপের মতো, একটা দেবর তার বাবির জন্য মৃত্যু সমতুল্য। ভাইয়ের মতো বলাম, এটা আপনাদের সমাজে প্রচলন, কিন্তু ইসলাম বলে একটা ভাবি চাইলেও তার দেবরের সামনে যাইতে পারবে না। আর যদি যায় মনে করবা মহিলা, তোমার মৃত্যু তোমার অতি সন্নিকটে, তোমার জাহান্নাম তুমি ক্রয় করেছ। এই জন্য ভাই মনে করেও দেবরের সঙ্গে বেশি বেশি কথাও বলা যাবে না, দেবরের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না। যতটুক সম্ভব পরিবার ঠিক রাখার জন্য ততটুক চলাফেরা করবা। আল্লাহ করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। তো যেই কথা বলতেছিলাম, হযরত হান্নার গর্ভ থেকে সন্তান, হযরত হান্না ওনার সন্তান মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার কুলের মধ্যে উঠাইয়া বাইতুল মুকাদ্দাস মসজিদের সামনে চলে গেছে। যে ডাক দিয়ে বলতেছে, এ বাইতুল মুকাদ্দাসের ইমামেরা, তোমাদের কাছে আমার আবদার, আমার মেয়েটার ভরণ পোষণ দেওয়ার মতো আমার কাছে এমন কোনো সাধ্য নাই, তোমরা কে আছো আমার মেয়েটার দায়িত্ব নিবা? বাইতুল মুকাদ্দাস মসজিদ বড় মসজিদ, ওই মসজিদের ইমামের মাইয়াকে লালন পালন করার জন্য সবাই রাজি থাকবে। চারজন ইমাম কয়, আমরা সবাই রাজি, তুমি চাইলে আমাদের কাছে দিতে পারো, কিন্তু চারজনকে তো এক মেয়ে লালন পালনের জন্য দেওয়া যায় না, কেমনে দিবে? এবার হযরত হান্না বলে, চলো একটা পরীক্ষা হয়ে যাক। হযরত হান্না তাদেরকে নিয়ে চলে গেলেন নদীর পার। বলতেছে, আগে যে দোয়াত কলমে লেখা হইতো, দোয়াত কলমের কালিটা যেটা থেকে বের হইতো সেটা লোয়ার ছিল, ওই লোহার দোয়াত কলমটাকে বলে, তোমরা চারজন লেখক, তোমাদের দোয়াত কলমটা নদীর মধ্যে ছিটকায় মারো, যার দোয়াত কলম ফিরে আসবে তার কাছে আমার মরিয়ম মানুষ হবে। লোহার জিনিস ফিরে আসার কথা না, চারজন একসাথে লোহার কলমটা ফিরে মারছেন। কিন্তু মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন খালু ছিলেন, তিনি বাইতুল মুকাদ্দাস মসজিদের ইমাম ছিলেন। তিনি বলেন, ওই লোহার কলমটা সাথে সাথে আমার কাছে ফিরে আসছে। তখন আমি মরিয়মের খালু হযরত মরিয়মের দায়িত্ব নিয়েছি। জোরে বলেন সুবহান। হযরত মরিয়মকে লালন পালন করেন, বাইতুল মুকাদ্দাস মসজিদের পাশেই তার জায়গা করে দেওয়া হইল। কিন্তু ওই জায়গার মধ্যে একজন লোক ছিল যার কাজ ছিল সে এলাকার সুন্দর সুন্দর মহিলাদেরকে টার্গেট করতেন, যাদেরকে তার ভালো লাগতো সে তাদের সঙ্গে অবৈধ সম্পর্ক করতেন, মেলামেশা করতেন। আল্লাহর নবী রহমতের নবী বলেন, যারা এমন জিনা ব্যভিচারের সাথে লিপ্ত, নিজের স্ত্রী থাকা সত্ত্বেও পর স্ত্রীর দিকে নজর দেয়, অন্য কোনো মেয়েদের দিকে নজর দেয়, আল্লাহর নবী বলতেছেন দুনিয়ার মানুষ তারা জিনাকারী, তাদেরকে জাহান্নামের মধ্যে কঠিন শাস্তি দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, কেমন শাস্তি? এ বাবা, যারা এমন পরকীয়ার মধ্যে লিপ্ত আছো সাবধান হয়ে থাকো, ঘরে স্ত্রী থাকার পরে অন্য কোনো নারীর দিকে যারা নজর দাও, আল্লাহর নবী বলতেছে তাদের লজ্জাস্থানের মধ্যে আগুনের গরম রড লাগিয়ে দিয়ে তাদেরকে আগুনের মধ্যে সেক দেওয়া হবে। এ পর্দার অন্তরালের মহিলারা, তোমরা যারা স্বামী থাকার পরেও এমন ভাবে অবৈধ সম্পর্কে লিপ্ত আছো, তোমাদেরকেও মনে রাখতে হবে এটার কারণে আল্লাহ তাআলার জাহান্নামের আগুনের মধ্যে তোমাকে জ্বলা লাগবে। আল্লাহর নবী বলে, একটা মহিলা চারটা কাজ করলে জাহান্নামে যাবে, এক জান্নাতের মধ্যে যাবে। এক নাম্বার, ওই মহিলা যদি তার স্বামীর বাধ্যগত হইয়া চলাফেরা করে, নামাজ রোজা করে। তৃতীয়ত তার মা বাবার, তার স্বামী শ্বশুর শাশুড়ি খেদমত করে। আর ওই মহিলা যদি পর্দা করে, এই চারটা কাজ করলে মহিলা জান্নাতে যাবে। আর একটা হাদিসের মধ্যে কয়, কোন মহিলা যদি তার জিহ্বা এবং লজ্জাস্থানের হেফাজত করে, ওই মহিলা জান্নাতে যাবে। এই জন্য আমার মা বোনেরা, যুবক ভাইয়েরা, জিহ্বা এবং লজ্জাস্থানের হেফাজত করবা, নিজের স্ত্রী ছাড়া অন্যদের সঙ্গে মিলিত হওয়ার চেষ্টা করবা না। এটা জিনা ব্যভিচার, এটার হেফাজত না করলে আল্লাহ তাআলার জাহান্নাম তোমার জন্য অবধারিত। তিরমিজি শরীফের মধ্যে আল্লাহ নবীর হাদিস ঘোষণা। নবী আমার বলতেছেন পরবর্তী জায়গায়, শুধু তাই নয়, কোনো মানুষ যদি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় বিবাহের পূর্ব মুহূর্তে কোন নারীর সঙ্গে মিলিত হয়ে যায়, এটার কারণে ওই মানুষ জাহান্নামে চলে যাবে। এবার আসেন আমার ভাইয়েরা, হযরত মরিয়ম বলেন, আমার দিকে ওই বাজে মানুষটা বাজে নজরে নজরে তাকায়, যখন আমার দিকে বাজে নজরে তাকায়, তখন আমি একদিন দুপুর বেলা গোসল করে আমার ঘরে প্রবেশ করতেছি, ওই হাসা হাসানি নামক লোকটা আমার ঘরের সামনে দাঁড়ায়া আমার দিকে বাজে নজরে নজরে তাকায়। তখন আমি তাকে বললাম, তুই আমার ঘরের মধ্যে প্রবেশ করিস না। এমন টাইম আমি দেখতে পাইলাম হঠাৎ করে আসমান থেকে একটা ঝড়ো হাওয়া নিচের দিকে নামছে, আর ওই ব্যক্তি আমার সামনে থাইকা একটা বাতাসের মতো বাড়ি খায়া দেয়ালের সাথে ধাক্কা লাইগা মাথা ফাইটা নিচে পড়ে ইন্তেকাল করেছে। হযরত মরিয়ম বলে, আমি দিব। এমন টাইমে আল্লাহ তাআলার ফেরেশতা আমি মরিয়মের ঘরের দরজার মধ্যে দাঁড়ায় গেছে। আমার ঘরের দরজায় দাঁড়ায় ডাক দিয়া কয়, আসসালামু আলাইকুম ইয়া মরিয়ম। যখন আমারে সালাম দেয়, আমি সালামের জবাব দিলাম আর প্রশ্ন করলাম, মান আনতা, কে আপনি? আমাকে উনি জবাব দেয়, আমি কইলাম আল্লাহ তাআলার ফেরেশতা যার নাম হলো মুআল্লিমুল মালাইকা। আমি কইলাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়া জিবরাইল, আপনি কেন আমার ঘরের দরজার মধ্যে আগমন করলেন? জিবরাইল ডাক দিয়া বলতেছে, অন্য কোনো কারণে আসি নাই, আল্লাহ বলেছে আল্লাহ তাআলার ওয়াহদানিয়ত, আল্লাহ তাআলার তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য, সাক্ষী দেওয়ার জন্য তোমার কাছে নাকি মুনাফিকরা প্রমাণ চায়, আসো আমার সামনে আসো। হযরত মরিয়ম জিবরাইলের সামনে দাঁড়াইলেন। জিবরাইল বলে, ও মরিয়ম, তুমি তোমার জবানটাকে একটু হা করো, মেলে ফেলো। হযরত মরিয়ম তার জবানটাকে মেলে ফেললেন। জিবরাইল তার মুখের মধ্যে একটা ফুৎকার যখন করলেন, হযরত মরিয়ম বলে, ওই ফুৎকারের সাথে সাথে আমার গর্ভে আল্লাহ তাআলা একটা সন্তান দান করে দিছে। বলেন সুবহানাল্লাহ। এলাকার মানুষ হযরত মরিয়মকে বাজে বলা শুরু করলেন, এ মরিয়ম কি করলাম, স্বামী নাই, বিবাহ হয় নাই, পেটে সন্তান আসে কিভাবে? বলে এটা আমার আল্লাহর কুদরত, আল্লাহ চাইলে স্বামী ছাড়াও সন্তান দিতে পারেন। মারহাবা কন। তবে এই যুগে চলে না। এই যুগে যদি স্বামী ছাড়া সন্তান আসে, মানুষ এটাকে জিনাখোর মহিলা বলে ডাক দেয়। কথা কন্যা ঠিক কিনা? শোনেন আমার বাবারাম, হযরত মরিয়মকে মানুষ বাজে কথা বলে, মন্দ কথা বলে। হযরত মরিয়ম বলে, বাজে কথা মন্দ কথাগুলা শুনে শুনে আমি মরিয়ম আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে দোয়া করি, আল্লাহ মানুষ আমারে বাজে বলে মন্দ বলে, আমার কাছে ভালো লাগে না, ও আল্লাহ তুমি আমারে কবুল করে নাও। আমি মরিয়মকে মানুষ যে বাজে বলে এটা আমার কাছে বড় বোঝা বোঝা মনে হয়। হযরত মরিয়মের গর্ভ থেকে অল্প কিছুদিন পর সন্তান আগমন করলো ঈসা পয়গাম্বর। মানুষ এলাকার সব একসাথে মরিয়মের ঘরের দরজায়, এ মরিয়ম, যে সন্তানের বাবা নাই এই সন্তান দুনিয়ায় থাকতে পারবে না। কেউ বলে এই সন্তানকে জীবিত অবস্থায় মাটিতে গাড়ায় ফেলো, কেউ বলে এই সন্তানকে জীবিত অবস্থায় আগুনের মধ্যে ফেলে দাও। হযরত মরিয়ম কয়, আল্লাহ যেই সন্তানকে আমি জন্ম দিলাম এই সন্তান যদি আমার চোখের সামনে মেরে ফেলা হয় আমি মরিয়ম মানতে পারবো না। আল্লাহ গো ফরিয়াদ তোমার দরবারে, তুমি আমার সন্তানটারে আল্লাহর হস্তে বাঁচাইয়া দাও। আল্লাহ কয়, মরিয়ম আবারও আমার শুকরিয়া আদায় করে 2 রাকাত নামাজ পড়ো। যত জায়গায় আল্লাহর শুকরিয়া তত জায়গায় 2 রাকাত নামাজ। হযরত মরিয়ম 2 রাকাত নামাজ পড়লেন। এবার যখন হযরত মরিয়মের সন্তানরে তারা ছিটকে নিয়ে যাবে, তখন ওই সন্তান ডাক দিয়া কই, ওই এলাকার মানুষ, এলাকার মানুষ রে, আমি কোনো অবৈধ সন্তান না, আমি আমার আল্লাহ তাআলার ফুৎকারে তৈরি। এই জন্য আমার নাম আল্লাহ রাখছেন ঈসা রুহুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়, আল্লাহ আমার সন্তান যেহেতু আপনি এখন প্রমাণ করে দিছেন, নবজাতক সন্তান জন্ম নেওয়ার পর কেমনে কথা বলে, তার মানে বোঝা যায় আল্লাহ চাইলে একদিনে জন্ম নেওয়া সন্তানরেও কথা বলাইতে পারে, ক্ষমতা আল্লাহর আছে না নাই? আস্তে কথা কয়, জোরে কোনে আছে না নাই? মুসলমান ইমামদারেরা, আজকেও বিকালবেলা আমার মাদ্রাসায় একটা ছাত্র আসছে কচুয়া থেকে, তার মা তারা ডাক্তার দেখে আমার কাছে নিয়ে আসছে, হুজুর আমার বড় শখ আপনার মাদ্রাসা অনেক ছাত্র, এই ফোলাটারে আপনার মাদ্রাসায় পড়াইতাম। আমি কইলাম পড়ান, এটা ভালো কথা, সন্তান মাদ্রাসায় পড়বে। আমি তার জিগাইলাম তোমার নাম কি? সে আমার মুখ খুইলা তার নামটা বলতে তার কষ্ট হয়। দেখবেন এলাকার মধ্যে মানুষ বালা ফোলাটারে মাদ্রাসায় ভর্তি করায় না, যেটা ল্যাংড়া লুলা আতুরে এটারে নিয়ে মাদ্রাসায় ভর্তি করায় না, না না, যেটা একটু সুন্দর দেখতে, স্বাস্থ্যকর ভালো দেখতে, এটারে মাদ্রাসায় পড়াইবেন। বাবা মনে রাখবেন, মাদ্রাসার পড়া কিন্তু এত সহজ না। মনে করেন স্কুল ভার্সিটিতে কলেজে পড়লে মনে হয় এত সোজা পড়ালেখা, কঠিন পড়ালেখা। মাদ্রাসার ছাত্র যেমন বাংলা পড়ে, স্কুলের ছাত্র তেমন বাংলা পড়ে, স্কুলের ছাত্র যেমন ইংরেজি পড়ে, মাদ্রাসার ছাত্র তেমন ইংরেজি পড়ে। স্কুলের ছাত্র যেমনভাবে গণিত এবং সায়েন্সের সাবজেক্ট নিয়ে পড়ে, মাদ্রাসার ছাত্র সেম সাবজেক্ট নিয়ে পড়ে। কিন্তু মাদ্রাসার স্কুলের পার্থক্য হলো মাদ্রাসায় কোরআন সুন্নাহ শিখাই এটা বাড়তি, কিন্তু স্কুলের মধ্যে এগুলা পড়ায় না, কলেজে এগুলা পড়ায় না। এজন্য আপনাদের সবাইকে একটু মনে মনে চিন্তা করতে হবে, আমার দুনিয়া এবং আখেরাত সুন্দর করার জন্য আমাদের সবাইকে এক একজন সন্তানকে আলেম দিন বানানোর প্রয়োজন। আলেম কমে গেছে বিদায়, হক্কানি আলেম নাই বিদায় সমাজের মধ্যে বিশৃঙ্খলা, কোরআন হাদিস মানুষ মানে না, মানুষ হারাম কাজ বাজে কাজগুলা নিয়ে ব্যস্ত থাকে। ওই সন্তান কথা বলতে পারে না, আমি জিগাইলাম তো কথা বলতে পারে না, কম কম কথা বলে, তারে কেমনে মাদ্রাসায় পড়াইবেন? বলে হুজুর নিয়ত করছি ফোলাটা মাদ্রাসায় পড়ামু। হুজুর ফোলাটা নেই মাদ্রাসায় পড়ানোর কারণে বালা হইয়া যায়। আমি তার হা করে দেখলাম তার আলা জিব্বাটা মনে হয় তার উপরে জিব্বার সাথে লেগে আছে। আমি বুঝতে পারলাম হয়তো এই কারণে তার কথা বলতে কষ্ট হয়। আমি তার মারে বললাম আপনি মাদ্রাসায় পড়াবেন ভালো কথা, মনে মনে আরেকটা ভালো নিয়ত করেন, যদি আল্লাহ আপনার সন্তানকে এমন রোগ থেকে শেফা দান করে আপনি আল্লাহর রাস্তায় কোনো কিছু দান করে দিবেন। তো হুজুর নিয়ত করলাম আল্লাহ যেন আমার সন্তানকে ভালো করে দেন, আপনি সেই দোয়াটা করে দেন। ও বাবা, এমন অনেক সন্তান আমার মাদ্রাসায় পড়ে যাদের মা নাই, যাদের বাবা নাই, কিন্তু তাদের দায়িত্ব তাদের মামারা চাচারা নিয়েছে। একমাত্র মাদ্রাসা শিক্ষার ফজিলত সম্পর্কে জানার পর আপনাদের সবার কাছে করজোরে আবদার, আপনারা আপনাদের এক একটা সন্তান এক একটা নাতি নাতকুরে মাদ্রাসায় পড়ায়েন। মাদ্রাসায় পড়ায় কথা সত্য, এটার একটু স্মার্ট ভাবে রাখে না, কোন রকম পুরাতন জামা কাপড় পরে পরে মাদ্রাসায় পাঠায়। আরে না, আলেম ওলামা হুজুর হইছে, সে নবীর ওয়ারিশ হইছে, এর গায়ের পাঞ্জাবি থাকবো সুন্দর আয়রন করা, কি কথা কয় না, এর পাঞ্জাবি থাকবো নতুন, মাথার টুপি থাকবে সুন্দর। আপনি এটারে ফরাই দিতেছেন কোন রকম দেত্রা আইয়ার যায় কোন রকম চলে আর কি। না মিয়া, আপনি মনে করেন হুজুররা শুধু 10 টাকা 20 টাকা 50 100 টাকা শুধু হাদিয়া পায়, এটাই হুজুর? আপনি ভুইলা গেছেন নবীজি দুনিয়াতে নবীজির কোনো সন্তান রাইখা যায় নাই, কিন্তু আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হিসেবে আলেমদেরকে রাইখা গেছে। নবী যেহেতু পাও নাই, আলেমদেরকে সম্মান করো, নবীদেরকে সম্মান করা সওয়াব পাইবা। আপনি আপনার একটা সন্তানকে যদি আলেম বানান, আপনার লাভ আছে না নাই? আছে। আপনার তো কষ্ট করে বসে রয়েছেন, গরম লাগতেছে বুঝতেছি, আবার অনেকে ঘুরতেছে, তাবারুকটা রেডি হইব, ইয়ানাবি কইয়া দাঁড়াইব, মুনাজাতের আগে দিয়া যায় বমু, মুনাজাতটা দেওয়ানোর সময় দেখবেন এনে জাগ হয় না। এটা আমি বুঝি, এটাও জগন্নাথপুর ইউনিয়ন, আমিও জগন্নাথপুর ইউনিয়নের সন্তান। আপনারা যারা বাহিরে এখনো ঘুরতেছেন, জায়গা যতটুকু আছে ততটুকু একটু বসার চেষ্টা করেন। আমরা আমার ওয়াজ শেষ করতেছি, শুধু এই কথাটা বলে আমার ওয়াজটা শেষের দিকে যাচ্ছে। আপনার কি কষ্ট হইব? আমার ওয়াজের সিস্টেম এইটা, আমি আমার মাহফিল কমিটির টাইম দিয়া দেই, যারা আমার দাওয়াত দিবেন এশারের পরে 1.5 ঘন্টা, নাহলে 10:30 থেকে 1.5 ঘন্টা, এমন হইলে দাওয়াত দেন, আর নাইলে কোনো দাওয়াত নেই। একটু আগে আমরা ইমরান ভাইয়ের ঘরে বইয়ে রাখলাম না মাহফিলটা, আমি কইছি যে হয় 10:30 থেকে 1.5 ঘন্টা, নয় এশারের পরে 1.5 ঘন্টা, যে সময় মন চায় নেন। 10:30 থেকে 1.5 ঘন্টা দিলে 12টায় মাহফিল শেষ, এশারের পরে থেকে 1.5 ঘন্টা দিলে 9:30টায় মাহফিল শেষ। এভাবে সিস্টেম, দুইটা করলেও অসুবিধা হয় না, টাইম মতো টাইম মেনটেন করা যায়। আমি এতক্ষণ যা কথা বলছি, বেহুদা কোনো কথা বলছি? যেগুলা বলছি এগুলা কামে লাগার কথা না অকাজের কথা? আপনি মানলে লাগবো কাজে, না মানলে এগুলা কিছুই না। আল্লাহ কবুল করেন, আমিন কন। আস্তে কইতাছে রে আমিন, আরো জোরে কন আমিন। হযরত মরিয়মের সন্তান যখন জন্ম নেয়, আল্লাহ যে একজন, আল্লাহ যে মানুষকে বানায় এটার প্রমাণ পায়া গেছে। কিন্তু এলাকার মানুষ বলে এই সন্তানকে এই এলাকায় রাখা যাবে না। মরিয়মকে আল্লাহ তুমি কি আমার পরীক্ষা করে এখনো শেষ করো নাই? এ সন্তান জন্ম দিলাম, এখন আবার এই সন্তানকে আমার বুক থেকে কাইরা নিবা? হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ বলে, মরিয়ম এই সন্তানকে তুমি আবার আমি আল্লাহ তাআলার একটা পাহাড়ের গুহার মধ্যে রেখে আসো। হযরত মরিয়ম বলে, আমি আমার আল্লাহ তাআলার হুকুম মোতাবেক আমার সন্তানকে দুগ্ধ পান করায়া আমি পাহাড়ের গুহার মধ্যে রেখে আসতাম। ওগো আল্লাহ, আমার সন্তান ঈসা নবী কি পান করবে, কি আহার করবে? আল্লাহ বলে, রে মরিয়ম, আমি আল্লাহ তাআলা কুদরতের একটা নহর হযরত ঈসা পয়গাম্বরের ডান হাতের আঙ্গুলির মাথার মধ্যে লাগাইয়া দিছি। ঈসা নবীর যখন ক্ষুধা লাগবে, উনি যদি ডান হাতের শাহাদাত আঙ্গুলটা তার মুখের মধ্যে ঢুকায়, ঈসা নবী তার খাবারগুলা পেয়ে যাবে। আমার আল্লাহ তাআলা এই দয়া কইরা মায়া কইরা ঈসা নবীরে দুনিয়াতে বাঁচায় রাখছে।
এ মুসলমান ইমামদার, অরণ্যপুর এলাকার বাবাজিরা বন্ধুরা, যদি ঈসা নবীর আম্মা যান হযরত মরিয়মের দুয়ার কারণে ঈসা নবীর আল্লাহ তাআলা হাতের আঙ্গুলির মধ্যে খাবারের ব্যবস্থা করে দিতে পারে, আজকে যে কামাল মিয়া তার মা বাবার জন্য কবরবাসীর মাগফিরাত কামনায় জান্নাতের বাগান সাজাইছে, আল্লাহ চাইলে তার মা বাবার কবরের দোয়ার কারণে তাদেরকেও দুনিয়াতে ভালো রাখতে পারে কি পারে না? কিন্তু আমাদের সমাজে অনেক সন্তানেরা তাদের মারে ভাত দেয় না, তাদের বাবারে ভাত দেয় না। অনেক সন্তানেরা তাদের মা বাবার খাবার নিয়ে বিভিন্ন রকমের ঝগড়া ফাসাদ করে। কেউ যদি তোমাদের মা বাপরে ধমক দিয়ে থাকো, ভাত না দিয়ে থাকো, সন্তান তোমাদের কাছে করজোরে আবদার করি, পারলে তোমার পাও আমার সামনে দাও, আমি আমার জিহ্বা দিয়ে তোমার পা পরিষ্কার করে দিব। তবুও ওয়াদা করবা, মা বাবার কাছে যাইয়া পায়ের মধ্যে ধরে ধরে মাপ চাইবা। যদি মা বাবার মনে কষ্ট দিয়া থাকো, তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। কারণ মা বাবার মনে কষ্ট দিয়া ওয়াজ মাহফিল না শুধু মক্কা মদিনা যায় হজ করলে হজ আল্লাহর দরবারে কবুল হবে না। অনেক সন্তানেরা বিবাহ করার পর মায়ের সাথে ধমকের সুরে কথা বলে, বাবার সাথে ধমকের সুরে কথা বলে। সন্তান আবদার জানাই রে, কেউ যদি এমন মা বাপকে ধমক দিয়া থাকো, জুদা করে থাকো, আল্লাহর রাস্তায় এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পায়ে ধরে ধরে মাপ চাইবা। ও আল্লাহ, আমার আম্মা জানের পায়ে ধরে মাপ চাইলাম, মা গো আপনি আমার আল্লাহর রাস্তায় মাফ করে দেন। সন্তান যতক্ষণ পর্যন্ত তোমার মা বাবা তোমার মাফ না করবে ততক্ষণ পর্যন্ত মা বাবার কদম ছাড়বা না। বলে হুজুর কারণ কি? কারণ মা বাপ যদি তোমারে মাফ না করে স্বয়ং আমার আল্লাহ তোমারে মাফ করবে না। আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি দুনিয়াতে কেউ দিতে পারবে না। তবে আমি একটা গ্যারান্টি দিয়া যায়, আগামীকালকে যদি দেখো এলাকার কোনো দোকানে বসে কোনো মুরব্বী বলে হ্যাঁ শামীম রেজার ওয়াজ শুই না, আমার সন্তান বাড়িতে আইসা আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। কোনো মহিলা যদি একজন আরেকজনকে বলে হ্যাঁ আমার সন্তান ওয়াজ শোনার পর আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল আল্লাহর কাছে কবুল হয়ে গেছে। অনেকে চিন্তা করতেছে হুজুর, ও হুজুর আমি তো কোনোদিন আমার মার সাথে অন্যায় করি নাই, বাবার সাথে অন্যায় করি নাই, আমিও কি আমার মা বাবার পায়ে ধরে মাপ চাইবো? ও সন্তান অন্যায় করো আর না করো, আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইলে তোমার দাম কমবে না, সম্মান কমবে না, ইজ্জত কমবে না। আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইলে আল্লাহ তাআলা তোমার সম্মান বাড়াইয়া দিবে, ইজ্জত বাড়াইয়া দিবে। এই জন্য আবদার জানাই আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইবা। অনেক সন্তান চিন্তা করে হুজুর যাদের বাড়িতে বাবা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইব। আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইব? হুজুর, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইব। আমার তো আম্মা নাই, তারা আমি কেমনে আমার আম্মার পায়ে ধরে মাপ চাইব? আরে আমার বাবা কবরে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর নবী বলতেছে, কোন সন্তানের মা বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি আল্লাহর দরবারে চোখের মণিকোঠার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। কামাল মিয়ার মা কবরে, কামাল মিয়ার বাবা কবরে, তাদের জন্য দোয়া চাই। এত সুন্দর মাহফিলের ইন্তজাম করেছে। ওগো আল্লাহ, আজকের মাহফিলের উসিলায় উনি সহ এই অরণ্যপুর এলাকা সহ যত মানুষ আজকের মাহফিলে শরীক হয়েছে, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবর জান্নাতের বাগান বানায়া দাও। ও আল্লাহ, যারা এখনো মা বাবার কাছে মাপ চাইতে পারে নাই, আল্লাহ তাদেরকে মা বাবার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করে দাও। এ সন্তানের দলেরা, আমি আজকের ওয়াজের একটা ধারাবাহিকতা বলে দিয়ে যাই। 7 বিষয় ঈমান আনলে জান্নাতি: আল্লাহর প্রতি, ফেরেশতার প্রতি, কিতাবের প্রতি, রাসূলের প্রতি, আখিরাতের প্রতি, তকদিরের ভালো মন্দের প্রতি এবং কিয়ামত দিবসে আল্লাহ আবার উত্তোলন করবে তার প্রতি। আরেকটা বিষয় বলে দিয়ে যায়, যদি আপনার সব বিষয় ঈমান আছে কিন্তু আপনি মারে বাদ দেন না, বাপরে বাদ দেন না, ঈমান দিয়া কোনো লাভ হবে না। কারণ ঈমানের মজবুত যেই জায়গাটা, যেই গাছের গোড়ার মধ্যে পানি দিলে গাছ জীবিত থাকে, আপনি আপনার গোড়াকে মেরে ফেলেছেন, আপনার মা বাবার মনে কষ্ট দিয়ে রাখছেন। কোন সন্তান যদি তাদের মা বাবার মনে কষ্ট দিয়া 5 ওয়াক্ত নামাজ পড়ে কবুল হবে না, রোজা রাখে কবুল হবে না, হজ যাকাত দান সদকা করে কবুল হবে না। এজন্য সবার কাছে করজোরে আবদার জানাই, আপনারা সবাই সব সময় আম্মা আব্বার কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন। আল্লাহ যেন যাদের মা বাবা বেঁচে আছে আম্মা আব্বার কাছে ক্ষমা চাইয়া আল্লাহর জান্নাত অর্জন করার তৌফিক দান করে পড়েন, আমিন। আর যাদের মা বাবা ইন্তেকাল করেছে, সন্তানেরা আবদার করি মা বাবা কবরে কেমন আছে আপনি জানেন না। আল্লাহর নবী বলেন, কোন সন্তানের মা বাবা ইন্তেকাল করার পরে ওই সন্তান যদি তার মার জন্য বাবার জন্য প্রত্যেক বৃহস্পতিবার আসরের নামাজের পর থেকে শুক্রবার জুমার দিন মাগরিবের নামাজের আগ পর্যন্ত মা বাবার কবরের সামনে যাইয়া হাত তুলে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, পশ্চিমটা।